আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত অতিথি, বিশেষ কোনো ভূমিকা ছাড়াই আমাকে আজকে শুরু করতে হচ্ছে, কারণ সময় খুব সংক্ষেপ। ছাত্র রাজনীতির ইতিহাস বলতে গেলে চলে যেতে হয় আটচল্লিশ, বাউন্ন, উনসত্তর এবং একাত্তর। কিন্তু আসলে এই ইতিহাসগুলো হয়ে গেছে বাংলাদেশের এখন বহুল পঠিত পাণ্ডুলিপি। আপনাদের প্রত্যেকটি মানুষেরই জানা আছে ইতিহাস সম্পর্কে। তাই এই পুরনো ইতিহাস নিয়ে আলোচনা করার সময় আমাদের হাতে নেই। সময় এসেছে নতুন আলোচনা করার। যে উদ্দেশ্যে আজকে এখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। এই ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের বয়স সম্ভবত একত্রিশ অথবা তিরিশ বছর, এবং এই ত্রিশ একত্রিশ বছরের কার্যক্রম বাংলাদেশের প্রত্যেকটি সাংবাদিক ভাইদের হাতেই রয়েছে। জাতির কাছে আমার প্রশ্ন, এমন কোন ছবি, এমন কোন পোস্টার ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নেতাদের দেখেছেন যারা অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে, যাদের নামে রয়েছে কোন অনৈতিক কার্যক্রমের ভূমিকা, যারা করেছে কোনো ধর্ষণ, যারা করেছে কোনো নির্যাতন, যারা করেছে কোনো অন্যায়? আপনি একটাও দেখাতে পারবেন না। তাই জাতিকে আজকে বলতে চাই যে আপনি এখনো সময় আছে, আপনার সন্তান কোন নেতার আদর্শে আদর্শিত হচ্ছে, আপনার সন্তানের নেতা কি আসলেই নেতা? নেতা হওয়ার সম্পূর্ণ যোগ্যতা কি তার ভেতরে আছে? সে কি নেতার আদর্শ বহন করে? যদি সে করে তাহলে আপনি তাকে সেখানেই যেতে দেন। আমি অকপটে বিশ্বাস করি, হৃদয় হৃদয় অন্তর থেকে, হৃদয় হৃদয়স্থল থেকে একটা কথা শুধু বলতে চাই, বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম কাসেমী, যদি নেতা দেখতে চান তাদের চেহারার দিকে একবার তাকান। আমি বিশ্বাস করি এই বর্তমান যুগের ওমর ইবনুল খাত্তাব হল ফয়জুল করিম কাসেমী সাহেব। আপনি তার মুখের দিকে তাকালে, তার সাথে যদি সপ্তাহখানেক সময় দিতে পারেন, আমি আপনাকে বলতে চাই, বাংলাদেশের যে কোনো ভার্সিটি আপনি পড়াশোনা করেন না কেন, যদি পরীক্ষায় নেতার গুণাবলী আসে, আপনাকে বই পড়ে নেতার গুণাবলী লিখতে হবে না, ওই মানুষটার পাশে থেকেই আপনি লিখতে পারবেন একজন আদর্শ এবং যোগ্য নেতার গুণাবলী। আমি বিশ্বাস করি সেটা। সম্মানিত বন্ধুগণ, আমি একজন ইসলামী দার্শনিকের কথা নিয়ে বক্তব্য শুরু করতে চাই, যিনি জন্মগ্রহণ করেছিলেন স্পেনে। আজকে স্পেন অমুসলিম জাতি হলেও এই স্পেনের সূত্রপাত হয়েছিল মুসলমান মুসলমানদের মধ্য দিয়ে, যেখানেই ছিল মুসলমানদের গোড়াপত্তন। সেখানকার একজন ইসলামী চিন্তাবিদ এবং দার্শনিক ইবনুল আরবি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এগারোশো পঁয়ষট্টি সালে যার জন্ম আন্দালুসিয়াতে, উনি বলেছিলেন, যদি তুমি পানি দিয়ে কাপড় ভেজাও তাহলে মনে রাখবে, যদি তুমি শরীর ভেজাও তাহলে মনে রাখবে তুমি তোমার কাপড়কে ভিজিয়েছ।
যদি তুমি ঘাম দিয়ে ভেজাও তাহলে মনে করবে তুমি তোমার ভাগ্যকে পরিবর্তন করেছো, আর যদি তুমি ইতিহাস পরিবর্তন করতে চাও তাহলে নিজেকে রক্তে ভেজাও। সময় এসেছে সেই রক্তে ভিজে বাংলাদেশের এই ভুলুণ্ঠিত সমাজকে পরিবর্তন করার জন্য, আর সেটা একমাত্র ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের মাধ্যমেই সম্ভব। সম্মানিত অতিথি, আজকের সভার সম্মানিত সভাপতি রেজাউল করিমের সাহেবের ব্যক্তিত্ব, তার আচার আচরণ দেখে আপনি মুগ্ধ হবেন। আসেন তাদের সংস্পর্শে দেখুন তাদেরকে, অবশ্যই আপনি তাদের দেখে নিজেকে নির্বাচিত করতে পারবেন। সম্মানিত অতিথি, আমি বলতে চাই, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এদেশের স্বপ্নের ফেরিওয়ালা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের শান্তির ফেরিওয়ালা। তাই এদেশের শান্তি এবং এদেশকে সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত করতে হলে ইসলামী আন্দোলন এবং ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের বিকল্প অন্য কিছু হতে পারে না। সবাই খুব সংক্ষেপ, অনেক ইতিহাস আমাদের জানা আছে, অনেক ইতিহাসই আমরা জানি, কিন্তু সময় সংক্ষেপতার কারণে বলতে পারি না, হয়তো ভবিষ্যতে সুযোগ আসবে। দোয়া করবেন সেই সময়গুলোকে কাজে লাগিয়ে এদেশের রাজনৈতিক অবস্থাকে পরিবর্তন করার জন্য। সময় খুব বেশি না, আর অল্প কিছুদিনের মধ্যেই সমাজ পরিবর্তন হবে। তবে ছাত্রদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, নেতা খুঁজুন এবং আদর্শ এবং সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ বৈশিষ্ট্যমণ্ডিত নেতার পাশে এসে দাঁড়ান, সমাজ পরিবর্তন করেন, কারণ আপনার হাতেই রয়েছে এ সমাজ পরিবর্তনের চাবিকাঠি।